শুভ সকাল বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি আপনাদের দেখাবো গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য। গাইস, এই হলো সেই লেবু গাছ, আমার বাড়ির বিখ্যাত লেবু গাছ। পুরো বছরটাই লেবু থাকে। আর গ্রাম্য ভাষায় এই লেবুটার নাম গোড়া লেবু, এই জন্য এত বড় বড়। পাতিলেবু গোড়া লেবুর তুলনায় ছোট হয়। এই গাছটিতে পুরো বছরটাই জৈবিক সার ব্যবহার করা হয়, যেমন গোবর সার আর সবজির খোসা পচিয়ে দেওয়া হয়। এখন আমি কয়েকটা লেবু তুলে নেব, কারণ গাছে তো অনেক হয়েছে, যেগুলো পেকে যাচ্ছে ওইগুলো আগে তুলে নেব, আর যেগুলো একদম সবুজ আছে এগুলো থাকবে। যেগুলো হালকা হলুদ হয়ে গেছে বা হয়ে যাচ্ছে ওইগুলোই আমি তুলে নিচ্ছি এখন।
এই গাছটি চিনতে পারছেন? এটি হলো ধুতুরা ফুলের গাছ। মহাদেবের পুজোতে এই ধুতুরা ফুল ফল দুটোই ব্যবহার হয়। গ্রামে এই গাছটি বেশি দেখতে পাওয়া যায়, আমাদের বাড়িতেও আছে। কিন্তু কলকাতাতে এই ফুল বা ফল পার পিস 10 থেকে 15 টাকার নিচে পাওয়া যায় না। এটি ছোট ফল। এই ধুতুরা ফুল তিনটি রঙের হয়। আমি যেটা দেখাচ্ছি এটা সাদা রং, আর একটি থাকে বেগুনি, আর 3 নম্বর রংটি হলো কালো রং। এই কালো রঙের ফুলটা, ধুতুরা ফুল, খুব কম দেখতে পাওয়া যায়, সাদা বেগুনি বেশি দেখা যায়। এই ফুলটি দেখো কত সুন্দর লাগছে।
এখন আমি পেঁপে পারবো, কারণ আমি কলকাতা পেঁপে নিয়ে যাব দুটো, তাই। বড় কিছু পাইনি আমি, এই ছোট লাঠিটা পেয়েছিলাম, এটা দিয়েই পেরেছি। পেঁপের পুরোটাই আঠা হয়ে আছে। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো কুলেখাড়া গাছ, কুলেখাড়া শাক, যেটি খেলে সেদ্ধ খেতে পারেন, তরকারি রান্না করে খেতে পারেন। আমাদের শরীরে রক্ত সঞ্চালনা বাড়ায়। পুকুরের জলের ভিউটা দেখছেন? এই জলের ভিউ দেখলে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে, শহরে আর বিল্ডিংয়ের পর বিল্ডিং দেশলাই কাঠির মতন সাজানো দেখতে আর ভালো লাগে না, মানে মনে হয় একই রকম লাগছে সব কিছু। গ্রামের এই সৌন্দর্য দেখলে তো আর কিছু দেখতে ইচ্ছে করে না আমার। এত সুন্দর লাগছে, আর উপরের মেঘটাও খুব সুন্দর লাগছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি বেরিয়ে পড়লাম।
সমুদ্র, ট্রেন, অটো সব কিছু পার করে আমি কলকাতা পৌঁছে গেলাম। আপনাদের অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি একটু ভালো লেগে থাকলে দয়া করে Share করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীরাম।